জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে হত্যা চেষ্টা নিয়ে যে বর্ণনা দিলেন হাসনাত আবদুল্লাহ। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতা হাসনাত আবদুল্লাহ ও সার্জিস আলমকে ট্রাক চাপা দিয়ে হত্যা চেষ্টার অভিযোগ পাওয়া গেছে। বুধবার অ্যাডভোকেট সাইফুল ইসলাম আলিফের কবর জিয়ারত শেষে ফেরার পথে আনুমানিক সন্ধ্যা 7:30টার দিকে চট্টগ্রাম কক্সবাজার মহাসড়কের চুনতি ইউনিয়নের হাজি রাস্তার মোড়ে ঘটনা ঘটে। এবারে জানাবো শেখ হাসিনার বিরুদ্ধে আন্তর্জাতিক আদালতে মামলা করা হবে। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে মামলা করা হবে বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টা ড মোহাম্মদ ইউনূস। গণহত্যা ও মানবতা বিরোধী অপরাধের জন্য এ মামলা দায়ের করা হবে বলে উল্লেখ করেছেন তিনি। ঢাকায় রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় প্রধান উপদেষ্টার সঙ্গে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর করিমে খান সৌজন্য সাক্ষাতে আসেন। এ সময় প্রধান উপদেষ্টা এ বিষয়টি উল্লেখ করেন। এদিকে হিন্দু সেজে দেশকে অস্থিতিশীল করবার চেষ্টা করছে আওয়ামী লীগ। বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সদস্য বীর মুক্তিযোদ্ধা ইকবাল হাসান মাহমুদ টুকু বলেছেন, আওয়ামী লীগের কর্মীরা হিন্দু সেজে মিছিল করে দেশকে অস্থিতিশীল করবার চেষ্টা করেছে। বিএনপি সবসময় সংখ্যালঘুদের রক্ষা করে। বুধবার সিরাজগঞ্জের রায়গঞ্জের নিমগাছি অনার্স কলেজ মাঠ চত্বরে জাতীয় বিপ্লব ও সংহতি দিবস উপলক্ষে জনসভায় তিনি এসব কথা বলেন। জানাবো ভারতের ষড়যন্ত্র রুখতে জাতীয় ঐক্য। ইসকন ইস্যু এখন টক অব the country, সর্বত্রই এ নিয়ে চলছে আলোচনা সমালোচনা। এই প্রতিবাদ উঠেছে বিতর্কের ঝড়। ইসকন নিষিদ্ধের দাবিতে হাইকোর্টে আপিল করা হয়েছে। রাষ্ট্রদ্রোহিতার অভিযোগে শ্রীকৃষ্ণ দাস ব্রহ্মচারী নামের ইসকনের সাবেক এক নেতা গ্রেপ্তার এবং ইসকনের ভেতরে ঢুকে আওয়ামী সন্ত্রাসীদের চট্টগ্রাম আদালতে আইনজীবী সাইফুল ইসলাম আলিফ হত্যার ঘটনা নিয়ে তোলপাড় চলছে। ইসকনের উপর ভর করে সংখ্যালঘু নির্যাতনের তকমা দিয়ে ভারত চাচ্ছে বাংলাদেশকে সাম্প্রদায়িক দেশ হিসেবে ব্র্যান্ডিং করতে। এই নীলনকশা সফল করতে বিপুল অর্থ ব্যয় করে আওয়ামী লীগের মাঠ পর্যায়ে সন্ত্রাসীদের ইসকনের ব্যানারে মাঠে নামিয়েছে। ফ্যাসিস্ট হাসিনা রাজনৈতিক মুরব্বী ভারতের এই চাণক্য নীতি ধরে ফেলেছে বাংলাদেশের মানুষ। এবারে থাকছে আর্থিক খাতে মহালুটপাটের ভয়ঙ্কর চিত্র আসছে শ্বেতপত্রে। আওয়ামী সরকারের দুঃশাসন, দুর্নীতিতে লণ্ডভণ্ড দেশের অর্থনীতি। রাজনৈতিক পট পরিবর্তনের পর অর্থনীতির ক্ষত পরিস্থিতি পরিমাপ করতে একটি কমিটি করে দিয়েছে অন্তর্বর্তী সরকার। সরকারের সচিব, ব্যবসায়ী, নাগরিক সহ সংশ্লিষ্ট ব্যক্তি, প্রতিষ্ঠান, সংগঠনের সঙ্গে 3 মাস আলোচনা, পর্যালোচনা, তথ্য উপাত্ত সংগ্রহ এবং যাচাই বাছাইয়ের পর এ সংক্রান্ত প্রতিবেদন প্রস্তুত করেছে অর্থনীতি শ্বেতপত্র প্রণয়ন কমিটি। সংশ্লিষ্ট সূত্রে এ তথ্য জানা গেছে। এবং সর্বশেষ জানাবো আন্তর্জাতিক সংবাদ। যুদ্ধবিরতির পর ঘরে ফিরছেন লেবাননের বাসিন্দারা। এক বছরেরও বেশি সময় ধরে চলা সংঘাতের পর লেবাননে যুদ্ধবিরতিতে সম্মতি হয়েছে ইসরায়েল। বুধবার ভোর থেকেই এই যুদ্ধবিরতি কার্যকর হয়েছে। ফলে স্বস্তির নিঃশ্বাস ফেলেছে দেশটির বাসিন্দারা। পাশাপাশি নিজেদের ঘরে ফিরতে শুরু করেছেন তারা। বুধবার আল জাজিরার এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ প্রিয় দর্শক, জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন।
হত্যা চেষ্টা নিয়ে যে বর্ণনা দিলেন হাসনাত আবদুল্লাহ। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতা হাসান আবদুল্লাহ এবং সার্জিস আলমকে ট্রাক চাপা দিয়ে হত্যা চেষ্টার অভিযোগ পাওয়া গেছে। বুধবার অ্যাডভোকেট সাইফুল ইসলাম আলিফের কবর জিয়ারত শেষে ফেরার পথে আনুমানিক সন্ধ্যা 7:30টার দিকে চট্টগ্রাম কক্সবাজার মহাসড়কের চুনতি ইউনিয়নের হাজি রাস্তার মোড়ে এই ঘটনা ঘটে। হত্যা চেষ্টার বিষয়ে দেওয়া এক সাক্ষাৎকারে হাসনাত আবদুল্লাহ ঘটনার বর্ণনা দিয়ে বলেন, আমরা আজ আলিফ ভাইয়ের বাড়িতে যাই, সেখানে প্রচুর মানুষের সমাগম হয়েছিল। সেখানে প্রায় 3 কিলোমিটার মোটরসাইকেলের ভিড় ছিল। ভিড়ের কারণে আমরা যাওয়ার সময় যেই গাড়িতে গেছি, ফেরার সময় অন্য গাড়িতে উঠেছি। আমাদের 3টি গাড়ি ছিল। আমাদের সামনের গাড়িতে ট্রাকের মুখোমুখি সংঘর্ষ হয়। তিনি বলেন, ট্রাক চালককে জিজ্ঞাসাবাদ করা হয়েছে, তবে তিনি অসংলগ্ন তথ্য দিচ্ছেন। তার তথ্য এবং বাস্তবতার সাথে কোনো মিল ছিল না। তিনি জানিয়েছেন, তিনি পণ্য খালাসের জন্য যাচ্ছিলেন, তবে তার কাছে কোনো স্লিপ বা কাগজপত্র ছিল না। হাসনাত আবদুল্লাহ বলেন, দ্বিতীয় যে তথ্যটি সবচেয়ে বেশি স্পর্শকাতর, জুলাই অভ্যুত্থানে হত্যাকাণ্ডের আসামি হচ্ছেন এই ট্রাকের মালিক। তিনি বলেন, আপনারা দেখেছেন বিভিন্ন সময় আওয়ামী লীগ, যুবলীগ এবং তাদের সেল আমাদের হত্যা করবার ঘোষণা প্রকাশ্যে দিচ্ছে। আমাদের মৃত্যু ভয় দেখানো হচ্ছে, কিন্তু আমরা এই মৃত্যু ভয় পরোয়া করি না। আমরা জিডি করেছি, এটা যদি হত্যা চেষ্টা হয় তবে প্রশাসন তদন্ত সাপেক্ষে ব্যবস্থা গ্রহণ করবে। হাসনাত আবদুল্লাহ বলেন, আমরা স্পষ্টভাবে বলতে চাই, একজন হাসনাত মারা গেলে, একজন সার্জিস মারা গেলে কিছুই হবে না। আন্দোলনের সময় আমরা দেখেছি পুলিশ স্বরাষ্ট্রমন্ত্রীকে বলছে, একটা গুলি লাগে একজন পড়ে, আবার অন্য একজন উঠে দাঁড়িয়ে যায়। আমরা একজন পড়ে গেলে আরেকজন হাসনাত, আরেকজন সার্জিস দাঁড়িয়ে যাবে, কোনো কিছুই থেমে থাকবে না। শেখ হাসিনার বিরুদ্ধে আন্তর্জাতিক আদালতে মামলা করা হবে। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে মামলা করা হবে বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টা ড মোহাম্মদ ইউনূস। গণহত্যা ও মানবতা বিরোধী অপরাধের জন্য এ মামলা দায়ের করা হবে বলে উল্লেখ করেছেন তিনি। গতকাল বুধবার ঢাকার রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় প্রধান উপদেষ্টার সঙ্গে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর করিমে খান সৌজন্য সাক্ষাতে আসেন। এ সময় প্রধান উপদেষ্টা একথা বলেন। এছাড়াও তারা রোহিঙ্গা সংকট, মিয়ানমার পরিস্থিতি, রোহিঙ্গাদের জন্য মানবিক সহায়তা এবং জুলাই আগস্ট গণ আন্দোলনের সময় নৃশংসতার বিচার ও জবাবদিহিতা নিয়েও আলোচনা করেন। আইসিসি চিফ প্রসিকিউটর করিমে খান প্রধান উপদেষ্টাকে জানান, মিয়ানমার সামরিক সরকারের প্রধান মিন অং ক্লাইংয়ের বিরুদ্ধে আইসিসির অফিস রোহিঙ্গা সংখ্যালঘুদের সঙ্গে মানবতা বিরোধী অপরাধের জন্য আনুষ্ঠানিকভাবে গ্রেপ্তারি পরোয়ানা জারির আবেদন করেছে। করিমে খান রোহিঙ্গা সংকট নিয়ে প্রধান উপদেষ্টার একটি বিশেষ আন্তর্জাতিক সম্মেলন আয়োজনের আহ্বানকে সমর্থন করেন। এদিকে আন্তর্জাতিক অপরাধ পরিষদও ২০২৫ সালের এই সম্মেলনের আয়োজনের সম্মতি দিয়েছে। এ প্রসঙ্গে প্রধান উপদেষ্টা বলেন, এই সম্মেলন আন্তর্জাতিক সকল অংশীজনকে একত্রে বসিয়ে সংকট, বিশেষত বাংলাদেশে ক্যাম্পে থাকা রোহিঙ্গা এবং তাদের শিশুদের দুর্দশার স্থায়ী সমাধান খুঁজতে সহায়তা করবে। রোহিঙ্গা ক্যাম্পে বিষণ্ণতার মাঝে ডুবে থাকা তরুণদের বিষয়ে ইউনূস বলেন, আমাদের নিশ্চিত করতে হবে যে এটি যেন বিস্ফোরিত না হয়। আমাদের রাখাইন রাজ্যের নিরাপত্তা এবং একে সুরক্ষিত অঞ্চল হিসেবে প্রতিষ্ঠার লক্ষ্যে প্রধান উপদেষ্টা বলেন, এই সুরক্ষিত অঞ্চল বাস্তুচ্যুত মানুষকে সহায়তা এবং চলমান মানবিক সংকট মোকাবেলায় কার্যকর হবে। এ অঞ্চলের নিরাপত্তা জাতিসংঘ দ্বারা নিশ্চিত করা উচিত। যখন লড়াই বন্ধ হবে, এই সুরক্ষিত অঞ্চলে থাকা মানুষ সহজেই তাদের নিজ নিজ স্থানে ফিরে যেতে পারবে।
হিন্দু সেজে দেশকে অস্থিতিশীল করবার চেষ্টা করছে আওয়ামী লীগ, টুকু। বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সদস্য বীর মুক্তিযোদ্ধা ইকবাল হাসান মাহমুদ টুকু বলেছেন, আওয়ামী লীগের কর্মীরা হিন্দু সেজে মিছিল করে দেশকে অস্থিতিশীল করবার চেষ্টা করছে। বিএনপি সবসময় সংখ্যালঘুদের রক্ষা করে। বুধবার সিরাজগঞ্জের রায়গঞ্জের নিমগাছি অনার্স কলেজ মাঠ চত্বরে জাতীয় বিপ্লব ও সংহতি দিবস উপলক্ষে জনসভায় তিনি এসব কথা বলেন। রায়গঞ্জ, তাড়াশ এবং সলঙ্গা থানা বিএনপির যৌথ উদ্যোগে এ সভা আয়োজন করে। টুকু বলেন, শহীদ জিয়াউর রহমান গণমানুষের দল হিসেবে বিএনপিকে রেখে গেছে। বিএনপি জনগণের কাছে ওয়াদা করেছে, আমরা জনগণকে নিয়েই ক্ষমতায় আসব। জনগণের টাকা শেখ হাসিনার পরিবার লুটপাট করে দেশটাকে শেষ করে দিয়ে চলে গেছে। এখনও যুদ্ধ শেষ হয়নি, হাসিনা ভারতে বসে ষড়যন্ত্র করেই চলেছে। ভারতের ষড়যন্ত্র রুখতে জাতীয় ঐক্য। ইসকন ইস্যু এখন টক অব the country. সর্বত্রই এ নিয়ে চলছে আলোচনা সমালোচনা এবং প্রতিবাদ উঠেছে বিতর্কের ঝড়। ইসকন নিষিদ্ধের দাবিতে হাইকোর্টে আপিল করা হয়েছে। রাষ্ট্রদ্রোহিতার অভিযোগে চিন্ময়কৃষ্ণ দাস ব্রহ্মচারী নামের ইসকনের সাবেক এক নেতা গ্রেপ্তার এবং ইসকনের ভেতরে ঢুকে আওয়ামী লীগের সন্ত্রাসীদের চট্টগ্রাম আদালতে আইনজীবী সাইফুল ইসলাম আলিফ হত্যার ঘটনায় নিয়ে তোলপাড় চলছে। ইসকনের উপর ভর করে সংখ্যালঘু নির্যাতন তকমা দিয়ে ভারত চাচ্ছে বাংলাদেশকে সাম্প্রদায়িক দেশ হিসেবে ব্র্যান্ডিং করতে। এ নীলনকশা সফল করতে বিপুল অর্থ ব্যয় করে আওয়ামী লীগের মাঠ পর্যায়ের সন্ত্রাসীরা ইসকনের ব্যানারে মাঠে নেমেছে। ফ্যাসিস্ট হাসিনা রাজনৈতিক মুরব্বী ভারতের এই চাণক্যনীতি ধরে ফেলেছে বাংলাদেশের মানুষ। ৫ অগাস্ট ছাত্র জনতার অভ্যুত্থানে পদত্যাগ করে হাসিনা দিল্লি পালিয়ে যাবার পর থেকে ভারত নানাভাবে বাংলাদেশের অন্তর্বর্তী সরকার উৎখাতের অপচেষ্টা করছে। হিন্দুত্ববাদী ভারতের সর্বশেষ ষড়যন্ত্রের কার্ড হচ্ছে ইসকন ইস্যু নিয়ে অস্থিরতা সৃষ্টির মাধ্যমে বাংলাদেশকে ব্যর্থ রাষ্ট্রে পরিণত করা। চাণক্যনীতি ভারতের এই ষড়যন্ত্র ধরে ফেলেছে বাংলাদেশ। দলমত নির্বিশেষে সব রাজনৈতিক দল, সামাজিক সংগঠন, ছাত্র সংগঠন, শ্রেণী পেশার মানুষের মধ্যে ভারতীয় ষড়যন্ত্র রুখতে জাতীয় ঐক্য গড়ে উঠেছে। ভারতের ষড়যন্ত্রের প্রতিবাদে সারা দেশে মিছিল হয়েছে। বিভিন্ন রাজনৈতিক দল এবং ছাত্র সংগঠনের মিছিলে হাজার হাজার মানুষ অংশগ্রহণ করেন। সবার মুখে এক আওয়াজ, ভারতের ষড়যন্ত্র রুখে দাও বাংলাদেশ। গতকাল রাজধানী ঢাকা, বন্দরনগরী চট্টগ্রাম সহ সারা দেশে অর্ধ শতাধিক স্পটে বিক্ষোভ মিছিল হয়েছে। মিছিলের সবার মুখে ছিল একই স্লোগান, নরেন্দ্র মোদীর ফাঁদে পা দেব না, ভারতীয় ষড়যন্ত্র রুখবই। মূলত সংখ্যালঘু নির্যাতনের মিথ্যা অভিযোগে দেশকে অস্থিতিশীল করবার অপচেষ্টাকারী ইসকন নিষিদ্ধের দাবিতে গতকাল সারা দেশে বিক্ষোভ হয়েছে। রাজধানী ঢাকাসহ বিভাগীয় শহরগুলোতে বিশ্ববিদ্যালয় এবং বড় বড় মাদ্রাসায় শিক্ষার্থীরা দিনভর মিছিল এবং ইসকন নিষিদ্ধের দাবি জানিয়েছে। বিএনপি, জামাত, হেফাজত ইসলাম, বিপ্লবী ওয়ার্কার্স পার্টি, সিপিবি, গণ অধিকার পরিষদ, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, নাগরিক কমিটি সহ প্রায় শতাধিক রাজনৈতিক দল, ছাত্র সংগঠন এবং সামাজিক সংগঠন ইসকনকে নিষিদ্ধের দাবিতে ছিল সমাবেশ সম্মেলন হয়েছে। তারা ইসকন ইস্যুতে ভারতীয় ফাঁদে পা না দেবার জন্য সবাইকে সতর্ক থাকার বার্তা দিয়েছে। পুরান ঢাকার আদালত পাড়া, চট্টগ্রামের আদালত সহ দেশের বিভিন্ন আদালত প্রাঙ্গণে আইনজীবীরা বিক্ষোভ করে অ্যাডভোকেট সাইফুল ইসলামের খুনিদের বিচার দাবি করেছেন।